আপনারা জানেন, জুলাই আন্দোলনের এক বছর পেরিয়ে গেলেও জুলাই আন্দোলনের যে মূল স্পিরিট, বৈষম্যহীন বাংলাদেশ গড়া, তা এখনো বাস্তবায়ন হয়নি। জুলাই আন্দোলনকে সফল করতে গিয়ে শহীদ আবু সাইদ ভাই সহ প্রায় 2000 ভাই শাহাদাত বরণ করেছে, তাদের এখনো কোনো বিচার দৃশ্যমান হচ্ছে না। জুলাই আন্দোলনকে সফল করতে গিয়ে আহত পঙ্গুত্ব যারা বরণ করেছেন তাদের এখনো যথাযথ চিকিৎসার ব্যবস্থা হচ্ছে না। আমরা এই সরকারকে বলতে চাই, খুনিদের দ্রুত ন্যায় বিচার নিশ্চিত করুন, আহত পঙ্গুত্ব ভাইদের দ্রুত পুনর্বাসনের ব্যবস্থা করুন। সংগ্রামী উপস্থিতি, আপনারা জানেন প্রায় 15 বছর থেকে দেশের মানুষ তার ভোটাধিকার প্রয়োগ করতে পারে নাই। প্রায় 4 লাখ তরুণ নতুন ভোটার তার ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে তাদের পছন্দের নেতৃত্ব বাছাই করতে পারে নাই। আমরা এই সরকারকে আহ্বান করতে চাই, তরুণ ভোটারদের ভোটাধিকার নিশ্চিত করতে, পেশি শক্তি, অর্থশক্তির দাপট কমাতে লেভেল প্লেইং ফিল্ড তৈরি করুন। সংগ্রামী রংপুরবাসী, আপনারা জানেন বরাবরের মতোই জাতীয় বাজেটে উন্নয়ন বরাদ্দে রংপুর পিছিয়ে, অবকাঠামো উন্নয়নে এখনো যথেষ্ট ঘাটতি প্রতীয়মান। বিশেষ করে তিস্তা মহাপরিকল্পনা এখনো বাস্তবায়ন হয় নাই। তাই আমরা আজকের এই সমাবেশ থেকে বলতে চাই, অবিলম্বে তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন করতে হবে। উত্তরাঞ্চলের অবকাঠামো উন্নয়নে সরকারকে বিশেষ গুরুত্ব দিতে হবে। সংগ্রামী উপস্থিতি, আমরা দেখছি পতিত ফ্যাসিস্টের প্রতাত্মারা এখনো বসে নেই। তারা সচিবালয়ে, এনবিআর সহ প্রশাসনের বিভিন্ন সেক্টরে সরকারকে অস্থিতিশীল করার চেষ্টা করছে। আমরা তাদেরকে হুঁশিয়ার করে বলে দিতে চাই, আপনাদের ষড়যন্ত্র বন্ধ করুন, নাহলে বাংলার এই তৌহিদি জনতা আপনাদেরকে আবর্জনা রাস্তা করে নিক্ষেপ করবে। সংগ্রামী উপস্থিতি, আমরা আপনাদেরকে আহ্বান করতে চাই, ন্যায় ইনসাফের জন্য, কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য, বৈষম্যহীন মানবিক বাংলাদেশ গড়ার জন্য, ইসলামিক রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য আমাদের অবিরাম কাজ করতে হবে। আমরা কি প্রস্তুত আছি? আমরা কি প্রস্তুত আছি? আল্লাহ আমাদের কবুল করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।